নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। গলার অবস্থা একটু খারাপ, তাই একটু কষ্ট করে আপনাদেরকে বুঝে নিতে হবে, খুব জোরে কথা বলতে পারছি না। যাই হোক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে বৃশ্চিক রাশির সামনে পরিবর্তনের ঝড় আসতে চলেছে। একদমই বৃশ্চিক রাশির ক্ষেত্রে সামনে পরিবর্তনের ঝড় অবশ্যই আসছে এবং এই পরিবর্তন কোন কোন দিক দিয়ে শুভ বা কোন দিকে আপনাদেরকে আর একটু সতর্ক থাকতে হবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে কি এই পরিবর্তন হতে চলেছে, আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব এবং সেই জন্য কিন্তু ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও প্রত্যেকটি ভিডিও শুরু করার আগেই যে কথাটি না বললেই নয়, যে মহাদেবের নাম নিয়ে আজকের এই ভিডিও শুরু করতে চলেছি। হর হর মহাদেব প্রত্যেকে নিচের কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না, কারণ একমাত্র মহাদেবই কিন্তু পারেন আমাদের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নিতে। সো সবাই কিন্তু হর হর মহাদেব কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করব। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগে অনেকগুলো ভিডিও করেছি এবং সেখানে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি। তবে সামনে এই যে পরিবর্তনের ঝড় আসছে, এই পরিবর্তনগুলো ঠিক কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রথমেই বলবো যে পনেরোই মের মধ্যেই আপনারা দেখবেন যারা বৃশ্চিক রাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু বেশ কিছু নতুন নতুন মানুষদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, বেশ কিছু নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে এবং সেখান থেকে আপনারা কিন্তু অনেকটা লাভ বা বেনিফিট অবশ্যই পাবেন এবং অনেক হাই লেভেলের সঙ্গেও কিন্তু যোগাযোগ হতে দেখা যাবে এই সময়ের মধ্যে। এবং অবশ্যই এই যে যোগাযোগ আপনাদের বৃদ্ধি পাচ্ছে, এখান থেকে আপনারা বেশ কিছুটা লাভ ওঠাতে পারবেন এবং এই লাভ কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট একটা ইতিবাচক দিক সেটা কিন্তু বলা যেতে পারে। এছাড়াও আপনাদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনদের সম্পর্ক মানে ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক অনেকটা বেটার হবে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা উন্নতি হবে, ভাই বোনের শারীরিক দিক দিয়ে অনেকটা ডেভেলপমেন্ট আসবে এবং আপনাদের যারা যে সমস্ত মানুষরা রয়েছেন যাদের পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটু সম্পর্ক খারাপ ছিল, তাদের সেই সম্পর্কে কিন্তু যথেষ্ট উন্নতি আসবে। অর্থাৎ পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক বেশ কিছুটা বেটার হতে দেখা যাবে। এবং একই সঙ্গে পনেরোই মের মধ্যে আমরা দেখব যে বৃশ্চিক রাশির মানুষদের সার্বিক সফলতা, অর্থাৎ সমস্ত দিক দিয়ে কিন্তু একটা সফলতার যে জায়গা সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং কিছু আটকে যাওয়া অর্থ অনেক দিন ধরে হয়তো আপনাকে কথা দিচ্ছিল আজ দেবো কাল দেবো, কিন্তু কিছুতেই দিচ্ছিল না, সেই কিছু আটকে যাওয়া বা ফেঁসে যাওয়া অর্থ কিন্তু প্রাপ্তি হওয়ার মতো একটা জায়গা থাকবে। এছাড়াও আপনারা যারা সন্তান প্রাপ্তি করতে চাইছেন যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে সন্তান যে হবে না এরকম নয়, সন্তান হওয়ার মতো জায়গা রয়েছে। বেশ কিছু প্রিকশন নিয়ে নিজস্ব জন্মছকের উপরে অনেকটা যদিও নির্ভর করে, কিন্তু অবশ্যই বেশ কিছু প্রিকশন নিলে এই সময় কিন্তু সন্তান প্রাপ্তির একটা যোগ কিন্তু থাকছে।
এবং একই সঙ্গে আপনাদের সন্তানের কিন্তু বেশ কিছুটা উন্নতি, সন্তানের অনেকটা ডেভেলপমেন্ট এই সময় লক্ষ্য করা যাবে। তবে সন্তানের বেশ কিছু অমনোযোগিতা, অমনস্কতা বা একটা অন্যমনস্ক ভাব কিন্তু সন্তানদের মধ্যে দেখা যাবে। এবং যারা বড় সন্তানরা যারা বড় হয়ে গেছে, একটা যথেষ্ট বয়স হয়েছে যাদের, তারা কিন্তু প্রেম সম্পর্কের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এরকম একটা বিষয় দেখা যেতে পারে, লক্ষ্য করা যাবে তাদের ক্ষেত্রে। বাবা মাকে মিথ্যে কথা বলছে, মোবাইল বেশি ঘাঁটছে বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে বেশি যুক্ত হচ্ছে, বেশি বন্ধু বান্ধব করছে, এই ধরনের সমস্যাতেও কিন্তু অনেক বৃশ্চিক রাশির যারা সন্তানরা রয়েছে, সেই বৃশ্চিক রাশির সেই সমস্ত মা বাবারা আর কি এই ধরনের সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো অবশ্যই সেই জায়গাগুলোকে আপনাদেরকে মাথায় রেখে চলতে হবে। একই সঙ্গে বলবো যে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষদের বিবাহ হয়নি তাদের কিন্তু একটা দুর্দান্ত যোগ চলছে বিবাহের, এবং পনেরোই মে পর্যন্ত এই যোগ কিন্তু প্রবল পরিমাণে থাকবে এবং যথেষ্ট ইতিবাচক এই যোগ কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে। তবে যাদের জন্মছকের ক্ষেত্রে বিবাহের জায়গা অনেকটা সমস্যার মধ্যে রয়েছে, বেশ কিছু নেগেটিভ দোষ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা সুযোগ আসবে এবং এই সময় আপনারা যদি জন্মছকের রেকটিফিকেশন করতে পারেন, বিবাহিত জায়গার দোষগুলো কাটিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু বিবাহ হতে চলেছে বা বিবাহ হবে। তাই এটা কিন্তু যথেষ্ট একটা পরিবর্তনের ঝড় কিন্তু বলা যেতে পারে। একই সঙ্গে বিবাহিত জীবনের মধ্যে যারা প্রচন্ড প্রবল অশান্তির মধ্যে ভুগছিলেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা মধুরতা, সম্পর্কের মধ্যে বেশ কিছুটা দাম্পত্য সুখ কিন্তু এই সময় আপনারা পেতে চলেছেন বা বর্তমানে পাচ্ছেন বলা যেতে পারে। তবে দেখুন, আলটিমেট শেষ কথা বলবে কিন্তু নিজস্ব জন্মছক, এবং এই যে প্রেডিকশন, এগুলো কিন্তু সার্বিক প্রেডিকশন। এই সার্বিক প্রেডিকশন কারোর ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট, কারোর ক্ষেত্রে থার্টি পার্সেন্ট, কারোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট, কারোর সেভেন্টি পার্সেন্ট, কারোর এইটটি পার্সেন্ট বা কারোর হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে থাকে। তো আপনার ক্ষেত্রে কতটা ম্যাচ করছে না করছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনি বুঝবেন বিষয়টা, এবং যতটা ম্যাচ করবে আপনি জানবেন যে সেক্ষেত্রে কিন্তু আপনার নিজস্ব জন্মছকের যে বিষয় রয়েছে সেগুলো অনেকটা আরও যদি আপনি রেকটিফিকেশন করতে পারেন তাহলে আরও বেশি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করার সম্ভাবনা সেক্ষেত্রে থেকে যায়। তবে অবশ্যই যদি কোনো প্রপার্টি রিলেটেড ডিল করতে চান বা কোনো প্রপার্টি রিলেটেড ডিল আপনারা হয়তো এই সময় করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রপার্টি রিলেটেড ডিল করতে পারেন আপনারা, এবং সেটা কিন্তু পনেরোই মের পর করার চেষ্টা করুন। পনেরোই মের পর কিন্তু আপনাদের নতুন বাড়ি তৈরির যোগ ক্রিয়েট হবে। যারা নতুন বাড়ি তৈরি করতে চাইছেন, যারা নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, যারা বাড়ির কিছু রেনোভেশনের কাজ করতে চাইছেন, হয়তো বাড়িতে কিছু রং করতে চাইছেন বা বাড়ির কোনো একটা দিক বা কোনো একটা অংশে আবার নতুন করে বাড়ির কিছু কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে পনেরোই মের পর কিন্তু সেই সমস্ত বিষয়গুলো আপনারা করতে পারবেন। তাই ডেফিনেটলি এটা কিন্তু একটা দুর্দান্ত পরিবর্তন আসছে আপনাদের জীবনের ক্ষেত্রে। একই সঙ্গে যারা গাড়ি কিনবো বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রেও তারা গাড়ি কিনতে পারবেন, এবং যে কোনো প্রপার্টি রিলেটেড ডিল কিন্তু পনেরোই মের পর করলে আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটার হবে। এবং এই সময় কিন্তু মায়ের জন্য কিছু করা বা মায়ের হেলথের উন্নতি বা অনেকটা বেটারমেন্ট কিন্তু লক্ষ্য করা যাবে, বা মায়ের যে ডিপ্রেশন চলছিল, মায়ের শরীর স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্ত সমস্যা চলছিল সেগুলো কিন্তু বেশ কিছুটা বেটার হতে দেখা যাবে। এবং জমি জায়গা সংক্রান্ত কিছু ডিলও কিন্তু এই সময় আপনারা করতে পারবেন। তবে পনেরোই মের পর কিন্তু ফোর্থ হাউসে রাহু থাকবে, সেটা একদম ভুলে গেলে চলবে না। তাই কিছুটা মানসিক অসন্তুষ্টি, মানসিক আনস্যাটিসফ্যাকশন এগুলো কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে এবং যে যে বিষয়গুলো বললাম এগুলোতে সামান্য ঝুট ঝামেলা ক্রিয়েট হতেও কিন্তু দেখা যাবে। একই সঙ্গে শনির ঢাইয়া মুক্ত হচ্ছে বৃশ্চিক রাশির মানুষের, এটা তো ভীষণই একটা পরিবর্তনের বিষয় বা পরিবর্তন হচ্ছে অবশ্যই। এবং যে পরিমাণে মানসিক ডিপ্রেশনের মধ্যে বৃশ্চিক রাশির মানুষরা ভুগছিল সেটা কিন্তু অনেকটা রিল্যাক্স ফিল করবে বৃশ্চিক রাশির মানুষরা বা অনেকটা হালকা ফিল করবে। এবং এতদিন যতটা আপনারা যে কাজকর্ম করছিলেন, মানে হয়তো হান্ড্রেড পার্সেন্ট কাজ করছিলেন তার টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট পাচ্ছিলেন, সেই বিষয়টা কিন্তু এবারে কাটতে চলেছে। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়ার দিন কিন্তু সামনে আসতে চলেছে। এবং যে শরীর নিয়ে অনেকটা সমস্যার মধ্যে ছিলেন, মেজাজ যে খিটখিটে হয়ে যাচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু বেশ কিছুটা রেকটিফিকেশন হবে, বেশ কিছুটা আহ একটা শান্তির বাতাবরণ আপনাদের মধ্যে কিন্তু আসতে চলেছে। তবে একটা জায়গায় একটু সমস্যা আসতে চলেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেই জায়গাটা মাথায় রাখতে হবে। আঠারোই মের পর কিন্তু কর্মকেন্দ্রে কিছু না কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। অর্থাৎ কাজের জায়গায় কোনো সমস্যা হওয়া বা কাজে অত্যন্ত প্রেশার ক্রিয়েট হওয়া বা কাজে বাধা, যারা নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কর্মে বাধা প্রাপ্তি হওয়া, এই ধরনের সমস্যায় কিন্তু পড়তে হতে পারে। এবং পরিশ্রম অনেক বেশি করতে হচ্ছে হয়তো কাজের জায়গায়, কিন্তু সেই তুলনায় স্যালারি পাচ্ছেন না, এই ধরনের সমস্যা। এবং অনেক সময় যাদের জন্মছকের মধ্যে দশম ভাব অত্যন্ত পীড়িত অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে যে কর্ম হয়তো ছেড়ে যাচ্ছে বা কর্মের ক্ষেত্রে একটা বিচ্ছেদ হয়ে যাচ্ছে বা কাজ চলে গেল, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তাই এই জায়গাগুলোই কিন্তু অ্যালার্ট থাকতে হবে। যারা রিসার্চমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো গুপ্তবিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ম্যানুফ্যাকচারিং, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু সামনে দুর্দান্ত উন্নতির সময় আসতে চলেছে এবং একটা দুর্দান্ত পরিবর্তন কিন্তু সামনে আপনারা পেতে চলেছেন। জ্যোতিষ তন্ত্র সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের কিন্তু সামনে কিন্তু দুর্দান্ত একটা উন্নতির জায়গা অবশ্যই আসতে চলেছে। এবং যারা টিচিং বা কাউন্সিলিং বা কমিউনিকেটর জনিত কোনো চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন বা প্রফেসর, সিনিয়র ম্যানেজার, এইচআর, এই প্রশাসনিক দপ্তরের যে কোনো কাজকর্ম এগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সামনে উন্নতির জায়গা আসতে চলেছে। এবং পনেরোই মে পর্যন্ত আগেই বললাম যে বিবাহিত জীবনের জায়গাটা কিন্তু যথেষ্ট স্থিতিশীল বা একটা বেশ মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে থাকবে, কিন্তু তারপর একটু বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। প্রেমে কিন্তু শান্তি ফিরতে চলেছে। পনেরোই মে পর্যন্ত প্রেমে অনেকটা শান্তির বাতাবরণ থাকবে এবং প্রেম বিবাহে রূপান্তরিত হবে। অর্থাৎ যারা মনে করছিলেন যে বিবাহ করবেন, প্রেম করছেন অথচ বিবাহ করবেন এরকম ভাবছিলেন, তাদের প্রেম কিন্তু বিবাহে রূপান্তরিত হতে চলেছে। এবং পনেরোই মের পর কিন্তু প্রেমের মধ্যে একটু সমস্যার ঝুট ঝামেলা এগুলো আসতে পারে, তাই সেই দিকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তবে দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সাল পুরোটা বলবো না, হ্যাঁ চব্বিশ সালটা বলা যেতে পারে, দু হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালের অর্ধেকটা প্রায়, এই সময়টা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা যারা প্রেমের সঙ্গে যুক্ত ছিলেন তাদের ম্যাক্সিমামটাই ব্রেকআপ হয়ে গেছে বা ম্যাক্সিমামটাই কিন্তু একটা ঝুট ঝামেলা অশান্তিময় পরিবেশের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। যাদের এখনো ব্রেকআপ হয়নি তারা কিন্তু প্রচন্ড সমস্যার মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, কারণ পঞ্চম ভাবের মধ্যে কিন্তু রাহু রয়েছে। এবং যাদের ব্রেকআপ হয়ে গেছে তারা কিন্তু মানসিকভাবে অনেকটা দুঃখ কষ্টের মধ্যে রয়েছেন। এবং দু হাজার চব্বিশের শুরুতেই আমি ভিডিওতে বলেছিলাম যে প্রেম নিয়ে কিন্তু বৃশ্চিক রাশির দু হাজার চব্বিশ সাল থেকে অনেকটা সাবধানে থাকতে হবে। এবং একই রকম ভাবে কিন্তু দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সাল থেকেই বৃশ্চিক রাশির যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে প্রচুর বিচ্ছেদ অলরেডি হয়ে গেছে এবং যাদের এখনো হয়নি তাদের সম্পর্কের মধ্যেও কিন্তু প্রচন্ড ঝুট ঝামেলা অশান্তির মধ্যে রয়েছে। পনেরো তারিখ অবধি, অর্থাৎ মে মাসের পনেরো তারিখ অবধি কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা দারুণ দুর্দান্ত উন্নতির জায়গা আপনারা পাচ্ছেন এবং তারপর ব্যবসার ক্ষেত্রে কিছুটা আর্থিক দিক দিয়ে সমস্যা আসতে পারে এবং অনেক বেশি ইনভেস্ট হয়ে গেছে সেই তুলনায় লাভ হচ্ছে না, এই ধরনের সমস্যা আসতে পারে। তবে সেই নিয়ে চিন্তার কিছু নেই। এখন থেকে যদি আপনারা বিজনেসটাকে সঠিকভাবে ব্যালেন্স করে চালাতে পারেন তাহলে পরবর্তীকালে কিন্তু অতটা প্রবলেম হবে না। যাই হোক, মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করলাম আপনাদের। এবং প্রত্যেকটি ভিডিওর শেষে যে কথাটি বারবার বলে থাকি যে যারা প্রচন্ড অসুস্থ রয়েছেন, আপনারা অনেক ডাক্তার অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, রোগ যাই হোক না কেন, হার্টের রোগ, পেটের রোগ বা কিডনি, লিভার, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, আর্থারাইটিস বা মাইগ্রেন, নিউরো, যে কোনো সমস্যা, সুগার, প্রেশার, থাইরয়েড যাই থাকুক না কেন, অনেক ট্রিটমেন্ট করিয়েও যারা সুস্থ হতে পারেননি তারা অবশ্যই একবার আমার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, আমাকে একবার ফোন করবেন, যোগাযোগ করবেন, কারণ আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সুস্থ করে তুলবো এবং আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন, এটা আপনাকে আমি বলতে পারি। এবং অবশ্যই আমি চ্যালেঞ্জ করে বলছি যে আমি প্রচুর মানুষকে ইতিমধ্যে সুস্থ করেছি এবং আপনিও সুস্থ হবেন এটা আশা করতে পারেন বা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন এটা আমি প্রমিস করতে পারি। তাই যারা মনে করছেন, যাদের আশা চলে গেছে জীবন থেকে যে আমি আর কোনোদিন হয়তো সুস্থ হতে পারবো না, তারা অবশ্যই একবার আমার ফোনে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট নিজের যে সমস্যা রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই এই মেন্টালিটি নিয়ে করবেন যে আমি যেটা বলবো সেটা আপনি মেনে চলবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।